নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে, অর্থাৎ যে বিষয় নিয়ে বলবার জন্য আপনাদের সামনে এলাম, বিষয়টি হচ্ছে বিবাহ বিষয় প্রশিক্ষণ শিবির। তারিখটি হচ্ছে 28শে ডিসেম্বর 2025, বৎসরের শেষ মাসের প্রায় শেষ তারিখ, অর্থাৎ শেষ তারিখের দুদিন আগে 28শে ডিসেম্বর রবিবার। বিবাহ বিষয় নিয়ে যেমন থিওরিটিক্যাল ক্লাস হবে, তেমন প্র্যাকটিক্যালও হবে। তাই বলবো আপনারা প্রত্যেকেই আসুন। বিবাহ বিষয় নিয়ে যে সমস্ত নবাগত পুরোহিত বন্ধুদের একটু জড়তা আছে, তাদেরকে বলবো আপনারা সকলেই আসুন, আসলে আপনারা উপকৃত হবেন। আমি প্রশিক্ষণ শিবিরের যে দক্ষিণা, সেটা মাত্র 151 টাকা রেখেছি। এর আগের বৎসরে আমি 301 টাকায় প্রশিক্ষণ শিবির চালিয়েছিলাম। কেননা 151 টাকা করলাম, সবাই পারেন না এই পয়সার জন্য অংশ নিতে, কেননা পুরোহিতদের সব কিছুই চলে এই পুজো অর্চনার ওপরে। তারপর কোনো সময় হয়তো একটু ভালো কাজ থাকলো, কোনো সময় হয়তো থাকলোই না, আবার কোনো সময় হয়তো দু চারটে থাকলো, এইভাবেই চলে। তাই যাই হোক, 151 টাকায় আপনারা প্রশিক্ষণ শিবিরে যোগ দিন, যোগ দিলে আপনারা উপকৃত হবেন। যারা অপারগ বা অসমর্থ তাদের জন্যই আমি 151 টাকা রাখলাম। আজকালকার দিনকাল যা পড়েছে তাতে সব কিছুই ব্যবসাপেক্ষ। তার মধ্যে যারা আসবেন তাদের একটু চা পানির ব্যবস্থা থাকবে। তাদের দিকে তাকিয়ে আমি 151 টাকা আমি রাখলাম। 28শে ডিসেম্বর রবিবার এই দিনটিতেই ধার্য করেছি। আপনারা যারা আগে এসেছিলেন, আমি এই মুহূর্তে তাদের নাম বলবো না, আমি প্রত্যেককেই বলবো, যেমন কিছু কিছু নাম মনে আছে, অর্ঘ্য চ্যাটার্জি, সুবীর মুখার্জি, এবং হাওড়া থেকে যারা এসেছিলেন, বর্ধমান থেকে যারা এসেছিলেন, বারুইপুর থেকে যারা এসেছিলেন, যারা সুভাষগ্রাম সোনারপুর থেকে এসেছিলেন, যারা হাওড়া থেকে এসেছিলেন, তাদের প্রত্যেককেই বলবো আপনারা 28শে ডিসেম্বর রবিবার এই দিনটিতে আপনারা অতি অবশ্যই আসবেন। বহুদিন যাবৎ আপনাদের সঙ্গে যোগাযোগ নেই, আশা করি আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখেন। তাই এই ভিডিওতে, অর্থাৎ এই ভিডিও দেখার পরে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া এই নম্বরে। কিভাবে আসবেন? হাওড়া থেকে আসবেন যারা, তারা হাওড়া থেকে 6 নম্বর বাস কিংবা S7 বাসে করে বাঁশদ্রোণী বাজার স্টপেজে নামবেন। বাঁদিকে নামলেন, ঠিক ডান দিকে রাস্তা ক্রস করে একটা ব্রিজ পড়বে, ব্রিজটা পেরোবেন, তারপর আমাকে ফোন করবেন। এবং যারা দমদম, বরানগর, সিথি বা যারা এই দিক দিয়ে আসবেন, তারা মাস্টারদার সূর্য সেন মেট্রো স্টেশন, সেখানে নামবেন। মাস্টারদা সূর্য সেন নেমে কাউন্টার থেকে বেরিয়ে বাঁদিকে বেরিয়ে আসবেন, কাউন্টার থেকে বেরিয়েই বাঁদিকে আসবেন। তারপর আমাকে ফোন করবেন। ওখান থেকে ঢিল ছোড়া দূরত্বে আমার প্রশিক্ষণ শিবির, আপনারা আসুন। যারা মেট্রোতে আসবেন তারা মেট্রোতে আসবেন, যারা বাসে আসতে চান তারা বাসে আসবেন। যারা বারুইপুর সোনারপুর থেকে আসবেন তারা টার্গেট যদি করেন তারা গড়িয়ায় নামবেন, গড়িয়া থেকে যে কোনো অটো বাস ধরে বাঁশদ্রোণী বাজার, বাঁশদ্রোণী বাজারে এসে একটা ব্রিজটা ক্রস করেই আমাকে ফোন করবেন। এইভাবে আসতে পারেন। আমি চাইবো আমার পুরানো বন্ধুরা থাকবেনই, এবং তার সঙ্গে চাইবো নতুন যারা আসতে চাইছেন তারা আসতে পারেন। তবে একটা কথা আছে, বহুদিন ধরে আমি প্রশিক্ষণ শিবির চালিয়েছিলাম, তাতে একটা অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতাটার কথাটা আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করতে চাইছি। অনেকেই আমাকে ফোন করেন, অ্যাড্রেসটা নেন, তারপরে আসবো বলে আর আসেন না। তার ফলে কি হয়েছে, খাবার দাবার নষ্ট হয়েছে। তখন আমি খাবার দাবারের আয়োজন করেছিলাম, খাবার দাবার নষ্ট হয়ে গেছে।
আমি যে ক্লাবে ভাড়া করে, সুন্দর একটি ক্লাব, দোতলার উপরে যে ক্লাবটা ভাড়া নিই, সেই যে ভাড়াটা যেটা দিতে হয় প্রতিদিন, সেই ভাড়ার পয়সাটা তো ওঠেনি, আমাকেই দিতে হয়েছে। তাই সুতরাং এমনটি হলে আর সম্ভব নয়। যারা 28শে ডিসেম্বর বিবাহ বিষয়ে প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করতে চান, তারা অতি অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব অন্তত 20শে ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বর মাসের 20 তারিখের মধ্যে আপনাদের যে সাম্মানিক ফিস, প্রশিক্ষণ শিবিরের যে ফিস 151 টাকা, সেটা 20শে ডিসেম্বর অর্থাৎ 20 ডিসেম্বরের মধ্যে আপনারা আমার ফোনপেতে কিংবা গুগল পেতে পাঠিয়ে দেবেন এবং নিজের নামটা নথিভুক্ত করবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এটাই ফোনপে, এটাই গুগল পে। তা আপনারা যখনই পাঠাবেন পয়সা পাঠিয়ে আমাকে বলে দেবেন, আমি আপনাদের নামটা আমি খাতায় নথিভুক্ত করব। বারবার বলছি, যারা আসবেন তারা 20শে ডিসেম্বরের মধ্যে আপনাদের প্রদেয় যে টাকাটা, যে সাম্মানিক যে ফিসটা, সেটা অবশ্যই দেবেন 20শে ডিসেম্বরের মধ্যে। তাহলেই আমি ধরে নেব আপনারা আসছেন। আর এমনি মুখে মাত্র বলা আমার ফোন নেই, এই ব্যবস্থা নেই, এরকম অনেকেই বলেন, আমি সরাসরি গিয়ে টাকাটা হাতে দেবো, না, তেমনটি আমি এবারে করছি না। তেমনটি আমি অর্থাৎ এই ব্যবস্থাটি আমি রাখতে চাইছি না। যাদের এই ব্যবস্থা নেই ফোনে, বা অনেকের অ্যাকাউন্টের টাকা নাও থাকতে পারে, তারা অন্যের ফোনের মাধ্যমে আমার কাছে পয়সাটা পাঠাবেন ডিসেম্বর মাসের 20 তারিখের মধ্যে। এটা মনে রাখবেন। আপনারা প্রত্যেকেই এই বিষয়টি শেয়ার করে দিন, প্রত্যেকেই বলুন। যারা শিখতে চাইছেন, বিবাহ বিষয় নিয়ে জটিলতা আছে, তাদের বলবো 20শে ডিসেম্বরের মধ্যে আপনার নামটা নথিভুক্ত করে পয়সাটা পাঠিয়ে দেবেন। যদি স্টুডেন্ট সংখ্যা অর্থাৎ ছাত্র সংখ্যা কম হয়, দরকার বোধে তারিখ পরিবর্তন হতে পারে। কেননা আমি লোকসান করে আর প্রশিক্ষণ শিবির চালাতে চাই না। প্রথম প্রথম ভালোই হতো, তারপরে এর তো কোনো ঠিক নেই, কোনো সময় 10 জন আসছে, কোনো জায়গায় 8 জন আসছে, কোনো জায়গায় 7 জন আসছে, কোনো সময় আবার 15 জন আসছে। তো এইভাবে আমি চাইছি না। আমি চাইছি প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ, আপনারা আসুন, এসে দেখুন। আমি যার জন্য পয়সাটা খুবই কম রেখেছি, 151 টাকা। আপনারা 20শে ডিসেম্বরের মধ্যে নামটা নথিভুক্ত করান। আরেকটা কথা বলবো, আপনাদের এই প্রশিক্ষণ শিবিরে আসলে আপনাদের কী লাভ হবে? হাতের কাছে অনেক বইয়ের সন্ধান পাবেন। অর্থাৎ আপনারা অনেকেই জানেন বা আবার কেউ জানেন না, আমি একটা বইয়ের ব্যবসা করি অনেক দিন যাবৎ এবং এর আগেও প্রশিক্ষণ শিবিরে বইয়ের ব্যবস্থা রেখেছিলাম। অনেক স্টুডেন্ট তারা বই কিনেছেন, সরাসরি দেখে শুনে তারা বইটা কিনতে পেরেছেন। আপনারা প্রশিক্ষণ শিবিরে আসলেই দেখতে পারবেন সামনে প্রচুর বইয়ের স্টক আছে, সেখান থেকে দরকার বোধে আপনারা বই কিনে নিতে পারবেন। সে পূজা অর্চনার বই হোক, শ্রাদ্ধাদির বই হোক, বাস্তুযাগ হোক, নবগ্রহ যাগ হোক, ভিত পুজো, গৃহপ্রবেশ বা শ্রাদ্ধাদি বা কোনো পুরাণ, কোনো সংহিতা, যে কোনো ধর্মগ্রন্থ আপনারা আমার এখান থেকে পারচেস করতে পারেন। এই একটা সুবিধা। এখানে আসলে বইও নিতে পারবেন যেমন তেমন, আবার বিবাহ বিষয় নিয়ে যে জটিলতা থাকে সেই জটিলতাও কেটে যাবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে প্রশিক্ষণ শিবিরে আসবেন। অনেকে দূর থেকে আসবেন, অনেকে আবার খুব কাছ থেকেও আসবেন। আমি তাই বলবো বারবার যে আপনারা প্রশিক্ষণ শিবিরে যোগ দিন, আপনারাই উপকৃত হবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কিছু মতামত দেবেন এবং আমি যাতে আরও এগিয়ে যেতে পারি তার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এইটুকু আমি আশা রাখি। নমস্কার।